শুধুমাত্র শর্ট ভিডিও তৈরি করে আপলোড করলে আপনি এখান থেকে ভিউসও পাবেন না, সাবস্ক্রাইবারও পাবেন না। শর্ট ভিডিও SEO করলে আপনি ভিউসও পাবেন, সাবস্ক্রাইবারও পাবেন। তো এই যে SEO এর বিষয়টা রয়েছে, এটা আপনি কিভাবে কমপ্লিট করবেন বা আপনি আপনার শর্ট ভিডিওগুলোতে ভিউস আনবেন বা আপনি সাবস্ক্রাইবার আনবেন। তো এখন এই যে SEO বিষয়টা আপনি এইটা কিভাবে করবেন? তো প্রথমে আসি, অনেকে অনেক রকম ভিডিও দেয়, শর্ট ভিডিও এইভাবে SEO করুন, শর্ট ভিডিও ওইভাবে SEO করুন, এগুলো করলে আপনার ভিডিও ভাইরাল হবে। আসলে শর্ট ভিডিও ভাইরাল হয় শুধুমাত্র আপনার টপিকের উপর নির্ভর করে। কোন কোন টপিক এটা আমি একটু পরে বলছি, তার আগে বলে নেই SEO বিষয়টা। তো যদি আপনি শর্ট ভিডিওগুলি SEO করেন তাহলে কি হবে, ওইগুলো কিন্তু ভাইরাল হবে না, ওইগুলো কিন্তু আপনার সার্চ রেজাল্টে যাবে, ওইখান থেকে আপনি একটা ভিউজ পাবেন। তাও যে আপনি পাবেন তার কোনো গ্যারান্টি নেই, আপনার মতো আরো অনেক ভিডিও কিন্তু সার্চ রেজাল্টে কিন্তু শো হবে। তো এতগুলো ভিডিও পার করে আপনার ভিডিও থেকে ভিউজ আনা কিন্তু একটু কষ্টসাধ্য হবে, এটা আপনি বুঝে নিন। যখন কেউ আপনার ভিডিও লিখে, যখন কেউ আপনার টপিক লিখে সার্চ করবে, ওই সময় কিন্তু শুধু আপনারটা আসবে না, আরো অনেকেরটা আসবে। তো এতগুলো ভিডিওর মাঝখানে আপনারা কেউ দেখলে ভিউজ হবে, না দেখলে ভিউজ হবে না। তো শর্ট ভিডিও SEO করলে আপনার ভিডিও ভাইরাল হবে না বা আপনার ভিউজও কিন্তু আসবে না, এটা কিন্তু একদম অনিশ্চিত বিষয়। তাহলে এখন আসি কি করলে ভিউজ হবে এবং ভাইরাল হবে এবং আপনি সাবস্ক্রাইবার পাবেন। ধরুন বর্তমান সময়ে যদি আপনি শর্ট চ্যানেল তৈরি করেন তাহলে ফানি ভিডিও, এন্টারটেনমেন্ট অথবা ফ্যাক্ট যে ভিডিও রয়েছে এগুলো আপনি নিয়ে কাজ করতে পারেন, অথবা মিনি ব্লগ এগুলো নিয়ে আপনি কাজ করতে পারেন। এগুলো কিন্তু হিউজ পরিমাণে ভাইরাল হয়, কোনো প্রকার SEO করতে হয় না। ইউটিউব এগুলোকে নিজে থেকে রেকমেন্ডেশন করে ভিডিওগুলি ভাইরাল করে। তো এই যে টপিকগুলোর কথা বললাম, এগুলো মূলত ভাইরাল টপিক বা ভাইরাল চ্যানেল, এইগুলো নিয়ে কাজ করলে আপনার ভিডিওগুলি প্রায় ভিডিও কিন্তু ভাইরাল হবে বা আপনি মোটামুটি একটা ভিউজ পাবেন। তো এইগুলো বাদ দিয়ে যদি আপনি অন্য কোনো ক্যাটাগরিতে কাজ করেন, যেমন টিউটোরিয়াল অথবা বিভিন্ন রকমের টেকনোলজি ভিডিও আপনি দেন, মানে আমার মতো এরকম ইত্যাদি ভিডিওগুলো দেন, এইসব ভিডিও কিন্তু জীবনেও শর্ট ভিডিও কিন্তু ভাইরাল হয় না। তো আপনি এইসব ভিডিও যত পরিমাণ SEO করবেন কোনো লাভ কিন্তু আপনার হবে না। আর ওই যে আমি বললাম funny video, entertainment, mini blog অথবা AI related কোনো ভিডিও যদি আপনি এই টাইপের শর্ট ভিডিওগুলি বানান, ওই ভিডিওগুলি কিন্তু আপনার খুব শীঘ্রই ভাইরাল হয়, ভিউসও পাবেন আপনি, হিউজ পরিমাণ সাবস্ক্রাইব আপনি পাবেন এই টাইপের ভিডিও আপনি তৈরি করলে। আর এইগুলো বাদ দিয়ে আপনি অন্য কোনো টপিক নিয়ে কাজ করলে, যেগুলোর কথা আমি বললাম টিউটোরিয়াল জাতীয়, যেমন আমি তৈরি করছি এরকম অনেক রকমের টিউটোরিয়াল ভিডিও আছে, এইগুলো যদি আপনি তৈরি করেন, যত কিছু আপনি করেন না কেন কোনোভাবে আপনার ভিডিও কিন্তু ভাইরাল আপনি করতে পারবেন না বা ভিউসও কিন্তু আপনার এখান থেকে আসবে না, কারণ এইগুলো লোকজন কিন্তু কম, মানে অডিয়েন্স কম। আর আমি যে ভিডিওগুলোর কথা বললাম, ব্লগ ভিডিও, তারপরে আপনার AI related video, তারপরে আপনার ফানি ভিডিও, এগুলোর কিন্তু অডিয়েন্স বেশি, এগুলোতে হিউজ পরিমাণ অডিয়েন্স, ভিডিও দিলে ভিউজ হয়, ভিডিও দিলেই ভাইরাল হয়। তো আপনি অবশ্যই ভিডিও ভাইরাল করতে চাইলে বা ইউটিউবে শর্ট চ্যানেল নিয়ে সফল হতে চাইলে এই টাইপের কোনো একটা ক্যাটাগরি নিয়ে আপনি কাজ করবেন, যেগুলোর কথা আমি বললাম।